হ্যালো গাইস, NabanitaLifestyle-এ তোমাদের স্বাগত এবং ভালোবাসা জানিয়ে দেখো আজ আমার ছেলের জন্মদিন। আজকে এখন থেকে একটা ভিডিও শুরু করছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 11টা। সব রান্নাবান্না হয়ে গেছে, সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কেন এক হাতে সব করছি তো। চলো এবার ছেলেকে খেতে খেতে দেবো। তোমরা সবাইকে আমার ছেলেকে আশীর্বাদ করো, ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। চলো আজ ভিডিওতে কী করছি না করছি তোমরা বাসনগুলো বের করে ফেলেছি। এই দেখো এইটা ছেলের পায়েস তুলে ফেলেছি। এইটা রূপোর বাটি ছেলের, এই যে রূপোর বাটি, এটা ওকে 5 বছর জন্মদিনে করে দিয়েছিলাম। ওখানে আম লিচু কাটা হয়ে গেছে, এখানে সব খাবার দাবারগুলো চাপা দেওয়া আছে। চলো খাবার দাবারগুলো রেডি করে গুছিয়ে নিই, তারপর আবার
দেখো সব সাজিয়ে গুছিয়ে ছেলেকে দিয়ে দিয়েছি, এবার আশীর্বাদ করবো। চলো।
আশীর্বাদ করা শুরু হয়ে গেছে ছেলে। প্রথমে আমি আশীর্বাদ করে নিচ্ছি এক হাতে শাঁখ, তারপরে ওর দাদু আশীর্বাদ করছে, দাদু আশীর্বাদ এক একজন করে, তারপরে ও ঠাকুমা আশীর্বাদ করছে। দেখো আশীর্বাদ করে তারপরে খাবে, আর আশীর্বাদগুলো আগে সেরে নিচ্ছে। তারপরে আমার মা, দিদা, ওর দিদা আশীর্বাদ করছে। তারপরে এখানে ওর মামা আশীর্বাদ করছে। আশীর্বাদগুলো এক একজন করে করছে। তারপর ওর বাবা আশীর্বাদ করছে।
আমি কোথায়?
এবার ওর বড় মা আশীর্বাদ করছে। তারপরে আশীর্বাদের পর্ব শেষ হলো। এবার ও খাওয়া দাওয়া করতে বললাম, ও খাওয়া দাওয়া করা চালু করছে। সুন্দর করে ওকে গুছিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করছে। আর বোন এখান থেকে এসে ওকে দেখছে, ও বলছে আমি বসবো আমি বসবো, এই করছে। দেখো এই রেডি হয়ে গেছি, সন্ধ্যেবেলা চলে এসে এই শাড়িটাই পরেছি। ওই যে একটা ছেলের একটা বন্ধু এসে গেছে, এই মা ওখানে বসে আছে, এই মেয়ে এখানে, সব এখানে, এই ওখানে ছেলে বসে আছে, এখনও কেউ আসেনি। চলো এবার কেক টেক সব আনা হয়ে গেছে, কেক টেক সব নিয়ে এবার সাজানো হবে, তারপর তোমাদের কাছে আসছি। এবার একটুখানি মানে ঘরের মধ্যে একটু রসনা করেছি, রসনাগুলো গ্লাসে করে তুলে দিচ্ছি। সব বন্ধু চলেই এসেছে, সবাই বিছানায় বসে আছে। আমি এই ভাই রসনাটা গুলে দিচ্ছে, তো করছিলাম দিচ্ছিলাম। তারপরে তোমার দাদাভাই কেক নিয়ে চলে এসছে, কেকটাকে এই যে বার করছে, বার করে এবার সাজাবে। সব বন্ধু এসে গেছে, এই সব বন্ধুরা মিলে যেখানে হই করছে। তারপরে সবাইকে এই যে গুছিয়ে এবার কেক কাটার সময় চলে এসছে, কেক কাট। কেক কাটছে, সবাই মিলে আনন্দ করছে, ও আবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই বন্ধুগুলো এসেছিলো, বেশি তো বলিনি, শুধু ওর বন্ধুগুলোকেই বলেছিলাম। আর আমি যাচ্ছি গিয়ে আর ওকে কিছু একটা বলছিলাম।
সবাইকে খাইয়ে দিচ্ছে। তারপর আমি গিয়ে বলছি এইভাবে কাট, এইভাবে কাট, এসব বলে বলে দিচ্ছি। যে আমি আবার কেটে দিচ্ছি, ও কাটতে পারছে না। তা আমি বলছি সবাইকে দিয়ে আয়, দাদু ঠাকুমা বড়মা সবাই আছে, ওদেরকে দিয়ে দে, এটা এখনই বলছিলাম। তাই সব কেক সব প্লেটে করে কেক তুলে দিয়েছি, কেক মিষ্টি পায়েস, সবাইকে কেক মিষ্টি পায়েস। তোর বাবা আবার, ওর বাবাকে বললাম তুমি কেটে কেটে দাও, ওর বাবা কেটে কেটে দিচ্ছে। সবাই মিলে বসে খাচ্ছে। মা ওখানে যে বসে আছে, বসে বসে টিভি দেখছে।
খাবার দাবার দিয়ে দিচ্ছে, ওরা কেউ খাবে না, বাড়িতে গিয়ে খাবে।
সবার হাতে খাবার দিয়ে দিয়েছে, ওরা বললো ঘরে খাবো না, এখানে খাবে না।
সবাই খাবার দাবার তোমার দাদাভাই দিয়ে দিল।
ও সবাইকে
চলো দেখো সব বন্ধুরা মিলে সব গিফট দিয়েছে, যেগুলো সব গিফট নিয়ে বসে গেছি। মানে শুধু ওর বন্ধুগুলোকে বলা হয়েছিল। এই যে আমার ছেলে, এই যে ছেলে খুলছে, এই যে
এই যে এই কাপটা পেয়ে দেখো, সুন্দর, এতে কমপ্লেন খেতে পারবে, চা খেতে পারবে। ও একটা খুলছে, আমি একটা খুলছি। কাপটার মধ্যে একটা সুন্দর হ্যাপি বার্থডে লেখা আছে। এই দেখো এই পেন্সিল বক্স পেয়েছে, এই যে পেন্সিল বক্স, আর একটা হচ্ছে যে এই রং। আবার এই সেটটা পেয়েছে, এই যে এটা রঙের সেটটা, এর মধ্যে সব আছে, দেখো পেন্সিল, মানে সব রকম, তিন চার রকম রং আছে, এর মধ্যে আর খাতা আছে। তারপরে এরকম দুটো পেয়েছে, এরকম আর একটা পেয়েছে, এর মধ্যে স্কেচ আছে। এরকম আবার এই সুন্দর ব্যাগটা পেয়েছে, ব্যাগটা এরকম দাদা একটা খুলে এর মধ্যে কি আছে দেখো। ব্যাগের ভেতরে আবার একটা চেন আছে, চেনটা খোলাই আছে। এরকম আবার একটা চেন, এটা তিনটে ব্যাগ, কি সুন্দর, খুব সুন্দর।
ব্যাগের মধ্যে তিনটে ব্যাগ আছে। খুলে খুলে দেখো, খুলে খুলে দেখো।
এই দেখো, এইটা একটা বড়, আবার এর মধ্যে একটা ব্যাগ, এই দেখো দুটো, এর ভেতরে ভেতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো, বার করো, বার করো,
আবার এর মধ্যে একটা ছোট, একসঙ্গে তিনটে। এটা খুব সুন্দর হয়েছে ব্যাগটা। তারপরে এইটা দেখা যাক কি আছে এটা। আমার ছেলে অস্থির হয়ে পড়ছে কখন খুলবে।
কি লেখা আছে দেখে নাও আগে।
এই দেখো, এটা মনে হচ্ছে এই যে লুডো হবে, স্টাডি টেবিল।
হ্যাঁ, তোমার সব স্টাডি Study table,
ও এই যে এটা স্টাডি টেবিল, এই যে টেবিল, এই টেবিলটা বসাতে হবে, যে এর মধ্যে লুডো খেলা যাবে, পড়াশোনা করা যাবে।
স্টাডি টেবিল। এটা ভালো জিনিস,
এইটা খুব ভালো।
দুটো দুটো আরেকটা।
চলো সবচেয়ে মানে ও শুধু বন্ধুদের বলা হয়েছিল, এইসব গিফটগুলোই পেয়েছে, ওদের খাবার দাবার সব দেওয়া হয়ে গেছে, ওরা বাড়ি নিয়ে চলে গেছে। এবার রাত্রিরে খাবার দাবার আমরা খাবো। চলো।
এই দেখো খাবার দাবার নিয়ে চলে এসেছি। দেখো ওখানে আমার ভাই আর আমার ছেলে বিরিয়ানি খাবে, আর এখানে আমার মা চাউমিন, সব চাউমিন। এখানে একটা মলাই আছে, ও দেখে সব মলাই দিয়ে বাড়ি চলে গেছে ওরা। এবার আমরা এগুলো খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে এসেছি, এবার শোবো। চলো আজকে আমার ছেলের জন্মদিনটা কেমন করে কাটালাম তোমার সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই পাশে থাকবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night.